আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম রত্ন পাথরের ব্র্যান্ড রাশি রত্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন রাশি রত্ন বাংলাদেশের দীর্ঘ প্রায় ৪৪ বছর ধরে অরিজিনাল এবং মানসম্মত রত্ন পাথর আপনাদের কাছে সরবরাহ করে আসছে। তবে রাশিরত্ন কোনো প্রকারের ভাগ্য গণনা করে রত্ন পাথর বিক্রি করে না। রাশিরত্ন কখনো কোনো প্রকারের জ্যোতিষীয় কর্মকাণ্ডের সাথে জড়িত নয়। চমৎকার চমৎকার কিছু রত্ন পাথরের আংটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। খুবই সংক্ষিপ্ত সময় আমি আপনাদেরকে আংটিগুলোর সাথে পরিচয় করিয়ে দিব এবং এগুলোর প্রাইস কেমন হতে পারে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা রত্ন পাথর সম্পর্কে জানার চেষ্টা করেন, রত্ন পাথর ব্যবহারের চেষ্টা করেন বা চিন্তা করছেন, আপনারা আসলে অনেকেই জানেন রত্ন পাথরের মূল্য নির্ভর করে তার কোয়ালিটির উপরে। আমরা সর্বপ্রথম যে আংটিটি দেখাচ্ছি এটি একটি রুবি পাথরের আংটি এবং আপনারা সবাই জানেন যে কোনো প্রকার রত্ন পাথরের মতো রুবি পাথরের ভিন্ন ভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। আমাদের প্রতিষ্ঠান রাশি রত্নের কাছ থেকে আপনারা যখন কোনো রত্ন পাথর ক্রয় করে থাকেন, আপনারা দুটি বিষয় পেয়ে থাকেন। প্রথম বিষয় হচ্ছে ভিন্ন ভিন্ন কোয়ালিটি পান আপনারা, পাশাপাশি রেখে কম্পেয়ার করে দেখার সুযোগ পান। দ্বিতীয় বিষয় হচ্ছে অরিজিনালের পাশে নকলটা রেখে দেখার সুযোগ পাচ্ছেন। তা আপনি যখন একটা আসল পাথরের পাশে এটি নকল পাথর রেখে দেখার সুযোগ পাচ্ছেন, তখন কিন্তু সেই নকলটাকে আর অরিজিনাল বলে বিক্রির কোনো সুযোগ থাকছে না। এবং আমাদের প্রত্যেকটা অরিজিনাল রত্ন পাথরের সাথে আপনারা কিন্তু লাইফ টাইমের জন্য ৩ গুণ মূল্য ফেরতের গ্যারান্টি পাচ্ছেন। আমরা এখন যে আংটিটা দেখাচ্ছি এটা হচ্ছে ইটালিয়ান রক্তপ্রবাল পাথর। সর্বনিম্ন ৪০০ টাকা রতি থেকে শুরু হবে, কোয়ালিটির সাথে সাথে এরপর মূল্য বাড়তে থাকবে। তারপর আপনাদেরকে ব্রাজিলের এমিথিস্ট পাথরটা দেখাচ্ছি। অনেকে এই পাথরটাকে বাংলায় পদ্মনীলা বলে থাকেন। নীলা পাথরের অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে চান। সর্বনিম্ন ২০০০ টাকা পিস থেকে শুরু করতে পারবেন এমিথিস্ট পাথর কেনা। তারপর কোয়ালিটি বেটার হলে দাম বাড়তে থাকবে। এরপর যে আংটিটি দেখছেন শ্রীলঙ্কান সিলোনি গোমেদ পাথর। কোয়ালিটি ওয়াইজ প্রতি ক্যারেটের মূল্য ৩০০ টাকা থেকে শুরু হবে। এরপর কোয়ালিটি যত ভালো হবে কোয়ালিটির সাথে সাথে মূল্য তত বাড়তে থাকবে। এবং যে আংটিগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু সব আমাদের হাতে তৈরি করা আংটি। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন, যা বাংলাদেশের বেস্ট ফিনিশিংয়ে এই আংটিগুলো তৈরি করা হয়ে থাকে। ইটালিয়ান রক্তপ্রবাল পাথর সর্বনিম্ন ৪০০ টাকা রতি থেকে শুরু করতে পারছেন। ইন্দ্রনীলা পাথর, অনেকে নীলা বলে থাকে, অনেকে নীলম বলে থাকে, ইংরেজিতে blue sapphire বলা হয়ে থাকে নীলা পাথর। আপনারা আমাদের কাছে সর্বনিম্ন কোয়ালিটি ভেদে ৫০০ টাকা ক্যারেট থেকে শুরু করতে পারছেন। এরপর কোয়ালিটি যত ভালো হবে কোয়ালিটির সাথে সাথে প্রাইস বাড়তে থাকবে। এরপর আপনাদেরকে আকিক পাথরের সাথে পরিচিত করে দিতে চাচ্ছি। yemeni akik পাথর। আকিক পাথরটা পিস হিসেবে বিক্রি হয়ে থাকে। আপনারা সর্বনিম্ন এই যে ডান পাশে যেটা দেখছেন এটা হচ্ছে solemani aqeeq, বা পাশে অরেঞ্জ কালারের যে আকিকটা দেখছেন এটাকে বলে yemeni akik. কোয়ালিটি ভেদে আকিক পাথর আপনারা সর্বনিম্ন ৫০০ টাকা পিস থেকে কেনা শুরু করতে পারবেন। এরপর আপনাদেরকে পান্না পাথরের সাথে পরিচিত করে দিতে চাচ্ছি। পান্না পাথর, এটারও কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি ভেদে আপনারা ৫০০ টাকা ক্যারেট থেকে শুরু করতে পারবেন। রত্নপাথর কেনার ক্ষেত্রে সবচেয়ে বড় যেই দুশ্চিন্তাটা সেটা হচ্ছে অরিজিনাল রত্নপাথর পাবেন কিনা। আর এই জায়গাতে রাশিরত্ন দীর্ঘ ৪৪ বছর ধরে আপনাদের সাথে রয়েছে এবং আল্লাহর রহমতে এখন পর্যন্ত একজন ব্যক্তিও এটি নকল পাথর বিক্রির অভিযোগ করতে পারেনি, আলহামদুলিল্লাহ। হলুদ টোপাস পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথরটা ৩,০০০ টাকা পিস থেকে শুরু হবে। আর আংটির মজুরিগুলো কিন্তু আলাদা, আমি আবারও জানিয়ে রাখছি, আংটির মজুরি কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা পাথরের প্রাইস বলছি, পাথরের সাথে আংটির মজুরিটা আলাদাভাবে যোগ হবে। এখন যে আংটিটা দেখছেন এটা হচ্ছে blue zircon পাথরের আংটি, প্রতি ক্যারেট ২,০০০ টাকা থেকে শুরু হবে, তারপর কোয়ালিটি বেটার হলে দাম বাড়তে থাকবে। Sri Lankan yellow sapphire, that means পোখরাজ পাথর দেখতে পাচ্ছেন। পোখরাজ পাথরও নীলা পাথরের মতো শুরু হবে সর্বনিম্ন ৫০০ টাকা প্রতি ক্যারেট মূল্যে। আপনি অরিজিনাল রত্ন পাথর কিনতে চাচ্ছেন কিন্তু আপনি সস্তার লোভে পড়ছেন। মনে রাখবেন, রত্ন পাথর বিক্রির ক্ষেত্রে সবচেয়ে ভয়ের জায়গাটা হচ্ছে একজন কাস্টমারকে সস্তার লোভ দেখানো, যে আপনাকে সস্তায় একটি ভালো রত্ন পাথর দিয়ে দেওয়া হবে। আর আপনি আমি সস্তার লোভে পড়ে নকল পাথর কিনে থাকি, সুন্দরের লোভে পড়ে নকল পাথর কিনে প্রতারিত হই এবং আমরা অভিযোগ করি অরিজিনাল রত্ন পাথর পাওয়া যায় না। বাংলাদেশে খুব সামান্য কিছু মানুষ, হাতে গোনা কিছু মানুষ রত্ন পাথর ব্যবহার করে থাকেন, তার মাঝেও আমরা অরিজিনাল রত্ন পাথর পাই না, এটা আমাদের দুর্ভাগ্য। মনে রাখবেন, রাশিরত্ন দীর্ঘ ৪৪ বছর ধরে আপনাদের সাথে রয়েছে, কোনো প্রকারের জ্যোতিষীর সাথে জড়িত নই, আমরা শুধু রত্ন পাথর সেল করে থাকি। আমাদের প্রত্যেকটা অরিজিনাল রত্ন পাথরের সাথে আপনারা লাইফ টাইমের জন্য লিখিত গ্যারান্টি পাচ্ছেন। যদি কোনোভাবে বাকি জীবনে কোনো একটি রত্ন পাথর আমাদের কাছ থেকে কেনা, আমরা আমাদের বিক্রি করা কোনো একটি পাথর যদি নকল প্রমাণ হয়, আপনি ফেরত দিয়ে ৩ গুণ মূল্য ফেরতের লিখিত গ্যারান্টি পাচ্ছেন। যারা আমাদের সাথে রয়েছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। যে কোনো প্রয়োজনে আমাদের ফেসবুক পেজ রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।